What's up guys, it's me your boy D K D J. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখা অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে বা কি সম্পর্ক হতে চলেছে। তো ইয়েস গাইস, আজকের ভিডিওটা নর্মালি আমি একটা লোন ওয়ালফ খেলতেছিলাম, আর ওইখানে আমার সাথে পড়ে যায় অপোজিট সাইডে আমাদের গিল্ডের লিডার ডিকে ডেঞ্জার। তো ভাই ভিডিওটা অনেক অনেক মজা হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেল যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ফাইনালি গাইজ আমাদের রাউন্ডটা শুরু হয়ে গিয়েছে, আর অপোজিট সাইডে কিন্তু আমাদের গিল্ডের লিডার আছে। তো উপরে নামটা আমি শো করে দিয়েছি, চাইলে দেখতে পারেন। উপরে ডিকে ডেঞ্জার আছে এক পাশে, আর ডিকে ডিজে মানে আমি ওইটা। তো আপনাদের কি মনে হয়, চলেন আজকে দেখা যাক আমরা কি ডিকে ডেঞ্জারকে মারতে পারবো কিনা। আর একটা কথা গাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটা কিছু শিখতে পারবেন, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু ফ্রি স্টাইলে ট্রাই করতেছি, এইদিকে ডিজে আমিও ট্রাই করতেছি, আবার ওইদিকে কিন্তু ডিকে ডেঞ্জারও ট্রাই করতেছে। কি মনে হয় কে মারতে পারবে, চলেন দেখা যাক। তো এদিকে কিন্তু আমরা দুজনে ড্যামেজ খেয়ে গেছি, তো আমি একটা মেডি করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন গাইজ প্লিজ। আর গত ভিডিও দুইটাতে যেই সাপোর্টগুলো দেখাইছেন আপনারা, সত্যি আমি শকড হয়ে গেছি। তো দেখা যাক আমি এখানে মারতে পারি কিনা। ও ভাই, জোস লেভেলের একটা হেড মারছি, কি বলেন আপনারা? তো ফ্রি স্টাইলে খেলার মজাটাই কিন্তু আলাদা, যারা ফ্রি স্টাইলে খেলে তারাই বোঝে এটার মজাটা কত সুন্দর। যাই হোক, তো চলেন দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। দ্বিতীয় রাউন্ডে কি মারতে পারবো? আর ডিজার্টের হেড মোটামুটি এইদিকে লাগে ভালো, তো দেখতেই পারতেছেন। তো খুবই চেষ্টায় আছি দুজনে ভাই, সবই বডি লাগতেছে। তো আমি এখানে টিম আপ করতেছি যাতে একটু মেডি করতে পারি। তো দেখেন কি সুন্দর একটা মুভমেন্ট, এগুলা কিন্তু একমাত্র ওল্ড যারা আছে তারাই কিন্তু বুঝবে এই মুভমেন্টটা। তো এইখানে একটা কিছু শিখতে পারলেন আপনারা। তো ওল্ড প্লেয়ার যারা আছে তারা কিন্তু এভাবেই মেডি করে, ফুল ড্যামেজ খেলে। তো ভাই কথা বলতে বলতে চমৎকার একটা হেড মেরে দিয়েছি। তো আপনাদের কাছে হেডশটটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। চলেন এখন দেখা যাক ডেঞ্জার কি করে। ও ভাই কি ভাই দিল এটা, তো দেখতে পারতেছেন মুভমেন্টটা দেখেন জাস্ট পুরা জোস। চলেন চতুর্থ রাউন্ডে কি করতে পারি দেখা যাক। চতুর্থ রাউন্ডে কি আমি পারবো টু শটার দিয়ে হেড লাগাইতে? খুবই চেষ্টায় আছি, দুজনে কিন্তু খুবই মুভমেন্টে আছে ভাই। দেখা যাক কারটা লাগে। ভাই আমার বডি ছাড়া দেখেন দুইটা বডি লেগে গেছে অলরেডি। তো এখন মেডি করবে, I think মেডি করতেছে। তো ভাই আমি তো মেরেই দিতাম আরেকটুর জন্য, জাস্ট আমি ঝুঁকটা সামলাই নিচ্ছি, নাহলে তো মেরেই দিতাম। তো মেডি করা মেবি শেষ হয়ে গেছে। তো চলেন আবার শুরু করি। তো এখানে কিন্তু আমার বডি শটই লাগতেছে, আমার হেড লাগতেছে না। তো চেষ্টায় আছি, দেখা যাক। এখানে আবারও কিন্তু মেডি করার জন্য বসে গেছে লিডার। তো আমি একটু এদিক দিয়ে ঘুরে তারপরে যাব।
যাতে তার মেডি করা হয়ে যায়। তো দেখতে পারতেছেন চলে আসছি। তো চলেন আবার শুরু করে, আবারও বডি শট মারতেছি। ভাই আমার হেড লাগবে না ভাই কোনোদিন ভাই, সম্ভব না ভাই, টু শটার দিয়ে আমার হেড কোনোদিনও লাগবে না। তো যাই হোক দেখা যাক, এইদিকে একটা চান্স ছিল যদিও মারার, তো পারলাম না মারতে। দেখা যাক ডেঞ্জার পারে কিনা। তো আমি যেহেতু একটু ড্যামেজ খেয়ে গেছি, তো আমি একটু এক পাশে চলে আসলাম মেডি করার জন্য। তো দেখা যাক কী হয় ভাই। এটা আমি পুরোই শকড হয়ে গেছি, এইভাবে আমাদের দুজনের সাথে একটা ম্যাচ পড়ে যাবে এরকমভাবে, পুরাই মানে শকড হয়ে গেছি আমি। আমার সাথে ও জোস লেভেলের হেড মারছে, কি বলেন আপনারা? তো অবশ্যই আমার চ্যানেল যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন পঞ্চম রাউন্ডে মানে পাঁচ রাউন্ডে কিন্তু আমি এসি এইটটি নিয়ে নিয়েছি। চলেন দেখি এটা দিয়ে হেড মারতে পারি কিনা। এটা দিয়ে যদিও মোটামুটি হেড লাগে। আর গাইজ আমার আরেকটা কথা, আমার সেকেন্ড আইডি কিন্তু আছে, সেকেন্ড আইডি মানে এটা তো আমার সেকেন্ড আইডি, আমার ফার্স্ট আইডি আছে। তো আপনারা যদি চান কমেন্ট করতে পারেন আমার ফার্স্ট আইডি দিয়ে ভিডিও বানানোর জন্য। তো দেখা যাক, ও জোস জোস ভাই, পুরাই আগুন। আর ফ্রি স্টাইলে খেলতেছি দুজনই, তো এখানে কে মরবে কে বাঁচবে এটার কোনো নিশ্চয়তা নেই। তো দেখা যাক, আবার ফ্রি স্টাইল ট্রাই করতেছি, যদিও আমার এটার মুভমেন্ট অতটা ভালো না, কি বলবো, যা কিছু বলার নেই। যেহেতু আমি একটু ড্যামেজ খেয়ে গিয়েছিলাম, একটু মেডি করে আবার চলে আসছি। তো চলেন দেখা যাক আমি কি মারতে পারবো কি না এই রাউন্ডে। তো জোস জোস ভাই, কিচ্ছু বলার নাই ভাই, পুরাই আগুন ভাই, কি শট দিছে। তো দেখা যাক ডিজার্ট নিয়ে নিয়েছে আবার। তো লাস্ট রাউন্ড লিডারের কি হয়েছে, কিছু না ভাই, আবার চলে আসছে। যাই হোক, তো চলেন দেখা যাক মারতে পারি কিনা। আমি কিন্তু দুইটা বডি অলরেডি লাগাই দিয়েছি। তো হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমি বলছিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিছু একটা শিখতে পারবেন, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন দেখি মারতে পারি কিনা। তো ভাই খুব মুভমেন্ট দেখাচ্ছে, লিডার মুভমেন্ট দেখাচ্ছে, আমিও দেখাচ্ছি, কিন্তু কিন্তু এইখানে আমি মনে হচ্ছে মরে যাব, কারণ আমার তেমন একটা ভালো লাগছে না। ও ভাই শেষমেশ আমি মারা গেলাম। তো আপনারা কি ভাবছেন আমি হেরে গেছি? না গাইস, আমি হারিনি। চলেন বাকি কথা লবিতে গিয়ে বলি। আর লিডারকে অ্যাড দেই, দেখি লিডার কি বলে।
এখন চলেন দেখি আমরা লিডারের রিয়াকশনটা কি। তো দেখেন আমাকে অ্যাড দিয়েছে, তো চলেন দেখি কি বলে।
এ ডিকে, ওটা কি তুমি ছিলা? একটু আগে যে ম্যাচটা খেললাম তোমার হাতে লন অফ, ওটা কি তুমি ছিলা নাকি?
হ্যাঁ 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 ভাই, এটা আমি ছিলাম। কি অবস্থা, কেমনে কি ভাই?
এই তো ভাই, আমি তো ভাই ভাই কেমনে কি আমি ওয়ার্ল্ডে একটা ম্যাচ স্টার্ট করছি, করার সাথে দেখি তুমি মানে আমার অপোজিটে তুমি, কেমনে কি এটা?
সেটাই তো আমিও বুঝতেছি না। আমি হচ্ছে হলো নর্মালি ডিউটি শেষ করে আসছি তো, ঠিক আছে, ডিউটি শেষ করে এসে তো ভাবলাম যে একটা ভিডিও বানানোর জন্য নন অল্ফে ঢুকি, এই জন্য আর কি ঢুকছি। আর দেখি আপনি ওই পাশে পড়ে গেছেন ভাই। ভিডিও করছি, ঠিক আছে, ইউটিউবে ছাড়বো কিন্তু, ঠিক আছে।
ও ও, আচ্ছা আচ্ছা, এটা একটা অস্বাভাবিক বিষয় না? এক জায়গায় টাকার ভিতরেই দেখা যাচ্ছে যে আমরা ম্যাচ স্টার্ট করছি একটা, আমি একটা ওয়ার্ল্ড ম্যাচ স্টার্ট করছি, করার সাথে দেখি তুমি অপোজিটে।
হ্যাঁ
আর কি তোমার নামের নাম আমি ভাবছি হয়তো তুমি, আমিও ইয়ে করছি, টার্গেট করছি, এটা এটা হয়তো তুমি। এখন দেখতেছি অরিজিনাল এটা তুমি, কেমনে কি এটা?
হ্যাঁ যাই হোক, তো কি অবস্থা, কেমন আছেন? ভিডিও এটা ইউটিউবে যাবে দেখেন। হ্যাঁ
ওকে ওকে ওকে, আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ওকে, আমি এখন টুর্নামেন্ট খেলবো তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার টুর্নামেন্ট থেকে ডাক দিতেছে। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
তো গাইস লিডারের রিয়াকশনটা কেমন ছিল এটা তো আপনারা অবশ্যই দেখে নিলেন। আর একটা কথা গাইস, সেটা হচ্ছে হলো আমি বলছিলাম আপনাদেরকে যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একটা কিছু শিখতে পারবেন। তো চলেন কথাটা বলি। হ্যাঁ গাইস, এখন আমি বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে হলো যে আমি মানছি যে আমি গেমের মধ্যে আমি হেরে গেছি, কিন্তু এখানে একটা কথা আছে যে কথায় আছে যে মাঝে মধ্যে হারের মধ্যেও জিত আছে। তো আমি মনে করি সেটাই। কারণ ভাই আমি যে তিনটা রাউন্ড ফ্রি স্টাইলে মারছি, তো ওই তিনটা রাউন্ড কিন্তু ফ্রি স্টাইলেই মারছি। হ্যাঁ, আমি কিন্তু বডি শট দিয়ে মারিনি। প্লাস আমার যে গিল্ডের লিডার ছিল সেও কিন্তু ফ্রি স্টাইলেই মারছে, সে কিন্তু ওইভাবে মারে নাই, বডি শট দিয়ে মারে নাই। তো এখানে একটা কথা, সেটা হচ্ছে হলো যে আমি খেলি ভিভো ফোনে তিন জিবি র্যাম। তো যদি আপনারা আমার হ্যান্ডক্যাম ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি খুবই কষ্ট পাবেন। যাই হোক, আর আমাদের লিডার যেটাই খেলছে সেটা হচ্ছে হলো ফোরটিন প্রো ম্যাক্স। তো এবার আপনারাই বিবেচনা করে দেখেন আসলে জিতছে কে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, খুব ভালো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।